এইটা সেটা না, এটা সেটা। এই নাম কি, নাম কি তোমার, নাম কি?
বাবা, আমার নাম মোহাম্মদ অমিত হাসান।
মোহাম্মদ অমিত হাসান। তো তুমি এই বেশভূষায় আসছো কেন?
বাবা, আমি তরিকার মানুষ, আমার এই পোশাক আমার গুরুদেব গুরু মাতা দিয়ে গেছে, এটাই আমরা সব ধরনের মানুষের কাছে যাই।
হ্যাঁ, তুমি এখানে কি করতে আসছিলে?
এখানে আসলাম এই
হ্যাঁ, এখানে কি করতে? তোমার বাড়ি কোথায়?
বাবা যশোর জেলা চৌগাছা উপজেলা।
চৌগাছা উপজেলায় তোমার বাড়ি। তো এখানে কি করতে আসছিলে?
এখানে আসলাম বাবা ওই সনাতন ধর্মের মানুষের কাছে, মনে করেন মায়ের কালীর নাম।
হ্যাঁ, সনাতন সাজই তো আইছো তো, তোমার তো বেশভূষা তো সনাতন সাজা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ওই যখন আসতে হয় বাবা ওই তরিকার মানুষ ওই যেতে হয় বাবা আমাদের।
তো তুমি মুসলিম, তো সনাতন সাজবা কেন? কেন যেতে হবে? তোমার উদ্দেশ্য কি? এই যে অরিজিনাল উদ্দেশ্যটা কি তাই বলো।
বাবা এটা আমরা তরিকার মানুষ, উদ্দেশ্য মানুষের কাছে যাওয়া বাবা।
কি তরিকাটা কি, কি তরিকা তোমার?
ওই লালন শাহ তরিকা, লালন শাহর ওখানে ওই সাহায্য ওখানে
তো লালন শাহর ওখানে যাবা, ওখানে যায় লোকজন তোমার কি কাজ কি অজ্ঞান করে মানুষের টাকা পয়সা লুটে নেওয়া?
না বাবা, তেমন কোনো কিছু পাইনি আমার কাছে, তেমন কোনো কিছু পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার অভিযোগ হচ্ছে এটাই যে আমার মুসলমানের ঘরে জন্ম, কেন আমি হিন্দু মানুষের কাছে যাই, এটাই হচ্ছে এনাদের অভিযোগ। তাছাড়া কোনো আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বাবা, এটাই। আমি তো সত্যি কথাই স্বীকার করছি, আমি তরিকার মানুষ।
না না, তুমি এই যে এইসব তো তোমার তো এগুলো তো সব সনাতনী বেশভূষা, তাই তো?
হ্যাঁ
তুমি সনাতনী বেশভূষায় তো এই পাড়ায় তো ঠিকই তো, তুমি কি এখানে ঢুকছো তো ওই পোশাকে কেন ঢুকছো তাহলে?
বাবা, ওটা আমার নাম মন্ত্র নেওয়া আছে গুরু বিষয় গুরু মাদের কাছ থেকে, উনি ওনার কাছে স্বয়ং কালী মা বিরাজ করে।
না না, এর আগে তুমি আর কয়টা জায়গায় তুমি এরকম এই শয়তানের নিঃশ্বাস বা জ্ঞান শূন্য করে পয়সা করে আদায় করেছো কত জায়গায়?
বাবা হ্যাঁ বাবা, ওটা মাঝে সাঝে মনে করো যে তরিকা জগতে আমাকে আসতে হয়, আমি এখানে কোনো
আচ্ছা, তোমার এই ব্যাগ খুললে এই মধ্যে যেগুলো আছে সব তোমার নাকে শুকাবো, তুমি শুকবা তো?
আমি এখনই শুকবো, আপনি সব শুকান, শুকে আপনি প্রমাণ নেন, আপনি এখন সব আমার শুকাই দেন, যা আছে আমার খাতি দেন, আমি তাতেই রাজি।
হ্যাঁ,
আমার যে যা খাতি বলবেন, যা করতে বলবেন আমি সবই পাবো।
ওরা সব স্বাভাবিক আছে।
হ্যাঁ
ওখানে কি ওরা কি কি জন্য গেছিল এই জায়গায়? কই তারা কই? আচ্ছা, কি ঘটছিল এখানে একটু বলো দেখি। কি এই পালপাড়ায় সুশীল কই?
কোনো কিছুই নেই, ওনারা দেখে হয়তো
আচ্ছা, কি ঘটছিল এটা বলো তো, তুমি এটা বলো,
প্রথমে বিধান দা বলো বলো, তোমার বাড়িতে প্রথমে
কি ঘটছিল কি বলো একটু।
ঘটছিল আমার বাড়িতে প্রথমে নমস্কার দেয়, দিলি পরে আমার বাড়িওয়ালা যায় আমাকে আবার ডাক দেয়, বিচলি কাটছি, তে ডাকলি পরে আমি আবার আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তে উনি খালি এরকম এরকম করে তাকাচ্ছে বাড়ি ঘর তোর, আমার টিনের বাড়ি।
হ্যাঁ
দেখালি পরে তা আমি আবার 10 টাকা দিলাম, তো উনি নিল।
হ্যাঁ
নেওয়ার পরে আমার মা পাশের থেকে এসে আমার বলতে যে আমার মাথায় ফু দিল।
হ্যাঁ
তো তখন আমার সন্দেহ হইলো যে বিষয়টা কি, দেখি তো আমার বাড়ির পাশে আমার বড় ভাইয়ের বাড়ি আবার গিয়েছে, গেটে ই করে লক করে আসছে, তারাই আছে।
হুম
তারপরে বড় জনার ফোন দিলাম আমার বড় ভাই যে এই ব্যাপার দেখতো দেখি। তো ও যে আলমডাঙ্গা সভাপতির নাম জিজ্ঞাসা করে স্যার বলতে পারেনি, বলতে না পারলেই তখন চলে যাচ্ছে। আমি এসে আবার এই দোকানদারে সব বললাম, যে ব্রিজের পর ডাইকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে উনি আর একটা কথা বলতে পারছে না। তখনও বলছে যে আমার আলমডাঙ্গা কখনো বলতে যশোর একলাই ছিল।
ও কি একাই ছিল?
একলাই।
এই অরিজিনাল, এই, এই, শোনো, এই শোনো, এই এখন বলছে চৌগাছা তো আমার কাছে বললো।
আলম না, আমি তখনই বলেছি আমার জন্মস্থান আমার জন্মস্থান ওখানে না।
হ্যাঁ? কোন জায়গায় জন্মস্থান?
আমি আমার কাছে প্রথমবারে জিজ্ঞেস করেছে যে বাবা তুমি কোন তরিকা, তোমার জন্ম কোন ঘরে? আমি বলেছি আমি মুসলমান।
তোমার বাড়ি কোন?
তো মুসলমান তুমি এই বেশভূষায় তোমার কোন বাপ তোমার এটাই পাঠাইছে? তোমার কোন বাপ পাঠাবে কেন?
বাবা, আমি তরিকার, আমার সে গুরুদেব মরে গেছেন।
হ্যাঁ, তো তুমি মরনি কেন?
উনি ওই আছে লালন শাহর ওখানে ওনার।
না না, তোমার বাপ মরে গেছে, তোমারও তো মরে যাওয়ার কথা, তোমার এই গুরুদেবের এইতে। হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা, তোমার অরিজিনাল বাড়ি কোন জায়গায় সত্যি করে বলো এবার।
যশোর জেলা, চৌগাছা উপজেলা। আর এটাই ওই চৌগাছা বাজারের পরে বাসা আমার।
গ্রামের নাম কি?
আর চৌগাছা সবাই আমার।
তোমার বাবার নাম কি? এই ওর নামটা লেখো তো।
আমার বাবার মৃত এস এম মতিন।
নাম আর হ্যাঁ,
মৃত এস এম মতিন, আমার বাবা মারা গেছে।
তুমি কি করো এমনি, কি করো? লেখাপড়া কতদূর করছো?
লেখাপড়া করেছি, লেখাপড়া ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করেছি।
এসএসসি কত সাল? এসএসসি কত সাল?
এসএসসি দিয়েছি 2010 সালে।
2010 সালে?
10 সালে। এবারটা তারপরে আমি আধ্যাত্মিক হয়ে যাই বাবা আস্তে আস্তে।
কিসের আধ্যাত্মিক হয়েছে? তোমার তো ধান্দা করা, আবার আধ্যাত্মিক কি? ধান্দার সাথে আধ্যাত্মিক কি?
ঠিক আছে, আমরা
তুই আধ্যাত্মিক আমার কিছু বুলি মন্ত্র মন্ত্র পড়ি আর মাথা মাথা ঘুরে এখানে আমার মেন্টাল কর পারবে না বাবা, আমরা তো।
আচ্ছা, তুমি নিজে খোলো, তোর মধ্যে কি কি আছে দেখি। খোলো খোলো, নাম লেখো, তোর নাম, পিতার নাম।
অমিত হাসান বললো নাম, ডাক নাম কি সেটি শুনি না।
হ্যাঁ। এই অমিত হাসান ডাক, পুরো নাম কি? অমিত।
ডাক নাম কি?
খোলো, হ্যাঁ।
ফোনটা ধরেন তো। ও চৌগাছার থেকে ফোন দিয়েছে।
কে ফোন দিয়েছে?
চৌগাছার থেকে।
ফোন দিয়েছিলাম, বলছি অসুস্থ রাস্তায় পড়ে আছে, মানে ওর পরিচয় জানার জন্য।
আচ্ছা, বলেছেন অসুস্থ।
আচ্ছা, আর কি কি আছে বের করো, বের করো।
কি হয়েছে আগে দেখুন এটা।
ওটি কি? এটা সোনারি, সোনারি, ওটি বের করো দেখি, ওটি কি?
না, এই আছে রাধাকৃষ্ণের মূর্তি বাবা।
রাধাকৃষ্ণের মূর্তি। তুমি অরিজিনালি কি হিন্দু না মুসলমান? সত্যি করে বলো তো।
না বাবা, আমার জন্ম মুসলমানের ঘরে, কিন্তু আমার সনাতনের সাথে উঠা বসা বেশি।
হ্যাঁ। কেন তা ওটা
এখন হয়ে গেছে দুনিয়াদারিতে, এখন আর কি করা, এটাই বাবা যা সত্যি কথা। তাই আমরা সনাতনের
ধরেন না ভাই,
এ দেখো মোবাইলটা দেখো, ওই দেখো মোবাইল।
ক্যামেরা জনগণের দিক ধরেন, ধরেন ভাই।
আমার তো ধরে।